তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আমরা পড়ছিলাম তৃতীয় স্কন্ধ নবম অধ্যায়, সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা। ব্রহ্মার প্রার্থনা গত ক্লাসে শেষ হয়ে গেছিল, তাই না? প্রার্থনা শেষ হয়ে গিয়ে মৈত্রেয় ঋষি তখন কি হচ্ছিল সেই ঘটনা বলছিল। ছাব্বিশ নং শ্লোক পর্যন্ত আমরা পড়েছিলাম, তাই তো, তাই না? তো এখন হবে সাতাশ এবং আটাশ থেকে ব্রহ্মার অবসাদের কারণ। আমরা ছাব্বিশ নম্বর শ্লোকে পড়েছিলাম যে মহর্ষি মৈত্রেয় ঋষি কি বলেছিলেন, ব্রহ্মাজি ভগবানের কৃপা লাভের জন্য মন এবং বাণীর ক্ষমতা অনুসারে প্রার্থনা করেছিলেন, তাই তো? তারপরে তিনি নীরব হয়ে গেছিলেন এবং পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন। তো এবার কি হলো, শ্লোক সাতাশ আটাশে বলা হচ্ছে, অথা অথাভিপ্রেত মন্নিক্ষ ব্রহ্মণো মধুসূদন বিষণ্ণ চেতসং তেন কল্প ব্যতিকরাম্ভসা লোকসংস্থান বিজ্ঞান আত্মন পরিখিদ্যতঃ তমাহাগাধয়া বাচা কস্মলম সময়ন্নিব। অনুবাদ: ভগবান দেখেছিলেন যে ব্রহ্মা বিভিন্ন গ্রহলোকের সৃষ্টি ও পরিকল্পনার ব্যাপারে অত্যন্ত চিন্তিত হয়েছিলেন এবং প্রলয় বাড়ি দর্শনে অত্যন্ত বিষাদগ্রস্ত হয়েছিলেন। তিনি ব্রহ্মার অভিপ্রায় বুঝতে পেরে গভীর গম্ভীর চিন্তাশীল বাক্যের দ্বারা ব্রহ্মার মোহ অপনোদন করেছিলেন।
তো ব্রহ্মাজি এরকম বিভিন্নভাবে বিভিন্ন কিছু দেখে চিন্তাগ্রস্ত হয়েছিলেন, বিষাদগ্রস্ত হয়েছিলেন, তাই না? তার আগের শ্লোকগুলোতে আমরা পড়লাম তিনি অনেক কিছু বর্ণনা করেছেন। বর্ণনা করে ভগবানের কাছে কৃপা আশীর্বাদ করছেন যে আমি আপনার তুলনায় অত্যন্ত নগণ্য, আপনি কৃপা করে আমাদেরকে আমাকে সেই শক্তি প্রদান করুন, নয়তো আমি আমার কার্য সম্পাদন করতে পারবো না। তো তার ব্রহ্মার অভিপ্রায় বুঝতে পেরে ভগবান এবার বলতে লাগলেন, ব্রহ্মার মোহ অপনোদন করছিলেন। তো ব্রহ্মার মোহ উৎপাদন করার জন্য বলেছিলেন। কি প্রকার কি বলেছেন সেটা আমরা উনত্রিশ নম্বর শ্লোক থেকে এবার ভগবানের বাণী শুনব। ভগবান এবং ব্রহ্মার কথোপকথন হচ্ছে। ভগবান কি বলছেন ব্রহ্মাকে? শ্রী ভগবান উবাচ মা বেদগর্ভ গাস্তন্দ্রিক গাস্তন্দ্রিং স্বর্গ উদ্যমমাবহ তন্ময়াপাদিত্যং হি অগ্রে জন্মাং প্রার্থয়তে ভবান। পরমেশ্বর ভগবান তখন বললেন, হে বেদগর্ভ ব্রহ্মা, সৃষ্টিকার্য সম্পাদনের বিষয়ে তুমি বিষাদগ্রস্ত অথবা উদ্বিগ্ন হইও না। তুমি আমার কাছে যা প্রার্থনা করছো তা পূর্বেই তোমাকে প্রদান করা হয়েছে। তো এখান থেকে আমরা বুঝতে পারছি আসলে আমাদেরকে ভগবানের কাছে কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয় না, তাই না? ভগবান যা আমাদের প্রয়োজন তা তিনি নিজেই দিয়ে থাকেন। যেটা এখানে ব্রহ্মাজিকে বলছেন, ব্রহ্মা এত কিছু বললেন, এত কিছু প্রার্থনা করলেন, করার পর ভগবান তাকে কি বললো, তুমি শুধু শুধু বিষাদগ্রস্ত হয়েও না, বা তুমি চিন্তার কোনো কারণ নেই। কেন? কারণ তুমি আমার কাছে যা চাইছো অলরেডি আমি তোমাকে তা দিয়ে দিয়েছি, সুতরাং চাওয়ার কোনো প্রয়োজন নেই। সেটা এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন। কয়েকটা বেশ কয়েকটা শিক্ষা আছে এখানে আমাদের। কেউ যখন ভগবান অথবা তার উপযুক্ত প্রতিনিধির দ্বারা অধিকার প্রাপ্ত হন, তখন সেই কার্য সম্পাদনের জন্য তিনি আশীর্বাদ পুষ্ট হন। তবে ব্যক্তিগতভাবে সবসময় সেই দায়িত্ব সম্পাদনে তার অক্ষমতা সম্বন্ধে সচেতন থাকা উচিত এবং সর্বদাই সেই কর্তব্যের সার্থক সম্পাদনের জন্য ভগবানের কৃপার প্রতীক্ষা করা উচিত। কোনো বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে বলে তার কখনো গর্বোদ্ধত হওয়া উচিত নয়। এই প্রকার দায়িত্ব ভার যিনি লাভ করেন তিনি অবশ্যই ভাগ্যবান।
খুব সুন্দর শিক্ষা দিচ্ছে, যেটা আমাদের জন্য প্রয়োজন। অনেক সময় দেখা যায় আমরা যখন বড় বড় দায়িত্ব পেয়ে যাই, বড় বড় পোস্ট পেয়ে যায়, তখন কি আসে, ওর সাথে অহংকার চলে আসে। ভগবান যেমন অনেক কিছু দেয় আমাদের, তাই না? অনেককে অনেক কিছু দিচ্ছেন, কিন্তু আমরা কি মনে করি সেগুলো আমি নিজে প্রাপ্ত হয়েছি। তো সেটা এখানে বলছে যে সেই দায়িত্ব সম্পাদনে তার অক্ষমতা, যে ভগবান আমাকে যেই দায়িত্বই দিয়েছেন, তাই না, বা যে কোনো দায়িত্ব আমি পেয়েছি, সেই দায়িত্ব আমি নিজে সম্পাদন করতে পারবো না, সেটা হচ্ছে আমার অক্ষমতা। বোঝা গেল? সেটা আমি কি কার জন্য করছি? ভগবানের জন্য করছি। ভগবান আমাকে আশীর্বাদ দান করেছেন তাই বলে আমি করছি। তো তা ভেবে কখনো নিজে গর্ব বা অহংকার এরকম হওয়া উচিত না। তা আমরা এমনিতেও একটা জানি কথা আছে, প্রবাদ আছে, তাই না, অহংকার পতনের মূল। যখন কেউ বেশি ক্ষমতার গর্বে হোক, ধনের গর্বে বা পদের গর্বে অহংকারী হয়ে যায়, গর্বিত হয়ে যায়, তখন তার পতনের শুরু হয় ধীরে ধীরে। তো এই জন্য যেমন এখানে বলছে যেটা ভগবানের দ্বারা বা কোনো ভগবানের উপযুক্ত প্রতিনিধির দ্বারা যখন কখনো আমরা কোনো অধিকার প্রাপ্ত হই কোনো কিছু করার, তাই না? অনেক সময় আমরা যেমন বড় বড় পোস্ট যেটা বললাম, বা পদ, বা মনে করুন অনেকে কেউ বড় প্রচার করছে, খুব প্রচার করছে, তো এই জিনিসগুলো তার মধ্যে যাতে এরকম ধরনের কোনো মানে কি বলে চিন্তা চেতনা না আসে, সেটা আমি করছি, যে সেটা সেগুলো আমি করছি না, আমার করার কোনো ক্ষমতা নেই, ভগবান আমাকে দিয়ে করাচ্ছেন। যেমন একবার শ্রীল প্রভুপাদ একবার এক শিষ্যকে তার বলেছেন যে তুমি এই কাজটা করো, তো ওই কাজটা পারতো না, চিন্তা করছে যে আমি কি এই কাজটা করতে পারবো? তখন তিনি বলেছিলেন, গুরুদেব যখন কোনো কাজ করতে নির্দেশ দেন তার মানে সেই কাজটা করার ক্ষমতাও প্রদান করেন। মানে হচ্ছে যখন কোনো উন্নত ভক্ত, বৈষ্ণব, গুরুদেব, ভগবান বা ভগবানের প্রতিনিধিরা আমাদের কোনো সেবার দায়িত্ব দেন, তখন আমাদের এই ভেবে সেবা ডিনাই করা উচিত না, আমি পারবো না, আমি পারবো না। আমাদের সেটা গ্রহণ করা উচিত যে ভগবান আমাকে এই সেবার দায়িত্ব দিয়েছেন বা অধিকার দিয়েছেন, তার মানে তিনি তিনি এর সাথে সাথে কি আমাকে সেই সক্ষমতাও প্রদান করবেন যে তুমি এই কাজটা করতে পারবে, আশীর্বাদও প্রদান করবেন। এখন জাস্ট পরবর্তীতে আমার যে ইচ্ছা এবং চেষ্টা, এই দুটো প্রয়োজন, যে হ্যাঁ এই জিনিসটা আমাকে সেবার দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমি অবশ্যই করতে পারবো। এরকম একটা জায়গায় লেখা আছে শ্রীল প্রভুপাদ জীবনীতে যে শ্রীল প্রভুপাদ যখন কোনো ভক্ত, তখন তো সব নতুন ভক্ত, কেউ কিছু জানতো না, কিন্তু কাউকে যখন বলতো ঠিক আছে তুমি অমুক জায়গায় প্রচারে যাও, তখন দেখা যেত সে সফল হয়ে যেত।
তখন তারা বলতো বলছিল যে মানে শ্রীল প্রভুপাদ যখন কাউকে কোনো সেবার দায়িত্ব দিচ্ছেন, তার মানে তার সাথে সাথে তিনি তাকে সেই সেবাটা সম্পাদন করার ক্ষমতাও প্রদান করছেন। হয়তো দেখা গেল কেউ ফুলের মালা গাঁথতে জানে না, যাও তুমি ফুলের মালা গাঁথো, সে চিন্তা করছে কি করে হবে, কিন্তু গিয়ে দেখালো সে ঠিকই সেই জিনিসটা করতে পেরেছে, তাই না? তো সেই জিনিসটা এখানে বলছেন যে সেই কার্য সম্পাদনের জন্য তিনি আশীর্বাদ পুষ্ট হন। তা ব্যক্তিগতভাবে আমাকে মনে রাখতে হবে সেই জিনিসগুলো আমি একা করতে পারি না, ভগবান আমাকে কৃপা করলেই আমার সেটা সম্ভব, অর্থাৎ ভগবানের কৃপার উপর নির্ভরশীল হয়ে থাকা। আর এরকম দায়িত্বভার যিনি লাভ করেন তিনি অবশ্যই ভাগ্যবান। তো তার জন্য বলা হচ্ছে যে ব্যক্তি দায়িত্বপূর্ণ কার্য সম্পাদনের গর্বে গর্বিত হয় এবং পরমেশ্বর ভগবানকে কোনো রকম কৃতিত্ব দেয় না, সে অবশ্যই অহংকারে মত্ত এবং কোনো কিছুই সুন্দরভাবে সম্পাদন করতে পারে না। ব্রহ্মা এবং যারা তার শিষ্য পরম্পরায় তার পদাঙ্ক অনুসরণ করেন তারা সর্বদাই পরমেশ্বর ভগবানের দিব্য প্রেমময়ী সেবা সম্পাদনে সফল হন। অর্থাৎ যে ভগবানের কৃপার উপর আমাদেরকে নির্ভর করার কথা বলা হচ্ছে। তারপর শ্লোক ত্রিশে কি বলছে? ভূয়স্তং তপ আতিষ্ঠ বিদ্যাং চৈব মদাশ্রয়াম তাভ্যামন্তর্হৃদি ব্রহ্মণ লোকান দ্রক্ষস্য পাবৃতান। হে ব্রহ্মা, আমার অনুগ্রহ লাভের জন্য তুমি তপস্যায় ও ধ্যানে নিজেকে প্রতিষ্ঠিত করো এবং তত্ত্বজ্ঞানের অনুশীলন করো। সেই কর্মের দ্বারা তুমি তোমার হৃদয় অভ্যন্তর থেকে সবকিছু জানতে পারবে। যেটা বললাম যে আমাদেরকে তো ক্ষমতা দিয়ে গেল, তো কি করতে হবে এখন? তপস্যা ও ধ্যানের দ্বারা নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে এবং তত্ত্বজ্ঞানের দ্বারা সেটা খুঁজে খুঁজে বের করতে হবে, নিজেকে সেই জায়গাটায় স্থাপন করার চেষ্টা করতে হবে যে আমাকে যে দায়িত্বটা ভগবান দিয়েছেন বা ভগবানের ভক্তরা দিয়েছেন সেই দায়িত্বটা যাতে আমি সুন্দর করে পালন করতে পারি। এবং তাহলে কি হবে, সেই কর্মের দ্বারা তুমি তোমার হৃদয় অভ্যন্তর থেকে সবকিছু জানতে পারবে। হৃদয় অভ্যন্তর মানে ভগবান ভেতর থেকে সবকিছু জানায়। পদ প্রতিষ্ঠা পেলে অহংকার আসে, এতে কি ভক্তি কমে যায়? অবশ্যই অহংকার আসলে ভক্তি কমবে না, কারণ অহংকার এই জিনিসগুলো, গর্ব, এগুলো অনর্থ, ভক্তিপথের বাধা স্বরূপ। কারণ এখানে স্পষ্টভাবে আগের শ্লোকে আমরা পড়েছি, তাই না, যে অহংকার আসা মানে কি, ভগবানকে আমরা কৃতিত্ব দিচ্ছি না, মনে করছি আমি করছি, তাই বলেই তো অহংকারটা আসছে, তাই না?
আর ভগবানকে কৃতিত্ব দিচ্ছি না মানে কি? ভগবানকে ডিনাই করছি। তো কিছু না কিছু ক্ষেত্রে তো ভক্তি পথ থেকে সেখানে নামছি, তাই না? ভক্তিটা কমছে তো, কারণ পদ প্রতিষ্ঠা আমি পাচ্ছি, আমি মনে করছি আমি নিজের কারণে পাচ্ছি, ভগবানেরকে আমি ক্রেডিটটা দিচ্ছি কোথায়? এজন্য অরিজিনালি যারা ভক্তি জীবন করছেন তাদের উচিত তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাদের ক্রেডিটটা দেওয়া। শিক্ষাগুরু রয়েছেন, দীক্ষাগুরু রয়েছেন, প্রভুপাদ রয়েছেন, তারপরে ভগবান রয়েছেন, যে যা করছি আমি সমস্ত ক্রেডিট তাদের, ঠিক আছে? ভগবান কি ভক্তদেরকেই না সব চাইতে কেই না চাইতে সব দিয়ে দেয়, না সবাইকেই দেয়? অ্যাকচুয়ালি না চাইতে সব দিয়ে দেয় না, ভক্তদেরও যে সব কিছু দিয়ে দেয় তা তো না। ভক্তদের যদি সব কিছু দিয়ে দিত তাহলে কোনো ভক্তই তো গরিব থাকতো না, থাকতো কোনো ভক্ত অসুস্থ হতো না। এখানে জড়জাগতিক কথা বলা হচ্ছে না যে ভক্তদেরকে না চাইতে কি দিয়ে দেয়, সেবার কথা বলা হচ্ছে, অধিকার, ভগবানের সেবা অধিকারের কথা বলা হচ্ছে। সেবা অধিকার সবাই পায় না। যখন আমরা তুলসী মহারানীর কাছে সকলে প্রার্থনা করি না, সেবায় অধিকারও দিয়ে করো নিজ দাসী। সুতরাং ভগবানের সেবার অধিকার পাওয়াটা একটু মুশকিল আছে। তো যখন ভগবান যাকে দেয় করতে তখন তারা করতে পারে। অনেক ভক্ত এরকম দেখেছি যে শুধু নিরামিষ খাচ্ছে, প্রসাদ খেতে পারছে না, এমনি নিরামিষ খাচ্ছে দু বছর, চার বছর, পাঁচ বছর, মাঝে নিরামিষ খাই, ভগবানকে ভোগ লাগান না, ও ওরকমভাবে ভোগ লাগিয়ে খাওয়া হয় না। ভগবানকে নিরামিষ খাচ্ছে ঠিক, কিন্তু ভগবানকে সেবা করার অধিকার লাভ করতে পারেন, ঠিক না? তো সেই জন্য ভগবানের কাছে আমরা বলি যে সবসময় প্রার্থনা করা উচিত, ভগবান যাতে তোমার সেবা আমি সর্বদা যুক্ত থাকতে পারি। আমরা মনে করলে হবে না, আমরা নিজেরা করছি, ঠিক আছে? দেখ আর কোনো প্রশ্ন নেই, প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। তো এখানে বলছে কি, তাহলে তুমি এই জিনিসটা নিজের হৃদয় অভ্যন্তর থেকে জানতে পারবেন, কারণ আমরা জানি গীতায়ও ভগবান বলছেন, তাই না, দদামি বুদ্ধি যোগম তং যেন মাম উপজান্তিতে। আমি কি দেই? বুদ্ধি যোগ দেই, অর্থাৎ আমি বুদ্ধি দান করি যাতে তুমি আমার কাছে ফিরে আসতে পারো। আমাদের শুধু কাজ কি? অনন্যভাবে ভগবানের ভক্তি করে যাওয়া। তারপর শ্লোক একত্রিশে বলছে, তত আত্মনি লোকে চ ভক্তিযুক্ত সমাহিত দ্রষ্টাসি মাং ততং ব্রহ্ম ব্রহ্মন ময়ি লোকাংস্তমাত্মন। হে ব্রহ্মা, তুমি যখন ভক্তিযোগে সমাহিত হবে তখন তোমার সৃষ্টিকার্যে তোমার মধ্যে এবং সমগ্র বিশ্ব জুড়ে আমাকে দেখতে পাবে, এবং তুমি দেখবে যে তুমি সমগ্র জগৎ ও সমগ্র জীব সকলেই আমার মধ্যে অবস্থিত। তো ভগবান যে সর্বত্র রয়েছে, সবার মধ্যে রয়েছে, সব জায়গায় রয়েছে, ব্রহ্মাজিকেও সেটা বোঝাচ্ছেন যে তুমি সৃষ্টি করবে, কিন্তু সৃষ্টি করতে গিয়ে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি সৃষ্টিটা তুমি করছো না, তাই না? পরোক্ষভাবে সেটা ইন্ডিকেট করা হচ্ছে।
যে সৃষ্টিটা কে করছে? ভগবান করছেন। ভগবানকে তিনি সব জায়গায় দেখতে পাবেন, জড় এবং চেতন। শুধুমাত্র এমন না আত্মারূপে ভগবান রয়েছে, তাহলে কি জড়ের মধ্যে ভগবান নেই? রয়েছেন। আমরা গীতার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পড়েছি, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, তারপরে দশম অধ্যায় তো পুরোটা জুড়ে যে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে ভগবান কি কি রূপে কোন কোন জায়গায় রয়েছেন। জড় এবং চেতন উভয়ই আমি, ভগবান স্বয়ং বলছেন, এখানেও বলছেন। আরেকটা কি বলছেন, এটা কথার আরেকটা তাৎপর্য হয়, সেটা এখানে তাৎপর্য ছিল। প্রভুপাদ লিখছেন যে ভগবান এখানে ইঙ্গিত করেছেন যে ব্রহ্মার দিবাভাগে ব্রহ্মা তাকে শ্রীকৃষ্ণ রূপে দর্শন করবেন। অর্থাৎ যখন ভগবান এমনিতেও লীলাবিলাস করতে আসবেন তখনও ব্রহ্মা তাকে দর্শন করতে পারবেন, তাই না? তোমার সৃষ্টিকার্যে তোমার মধ্যে এবং সমগ্র বিশ্ব জুড়ে তুমি আমাকে দেখতে পাবে, সব সময় তুমি আমাকে দেখতে পাবে, তাই না? কারণ ব্রহ্মা সব রূপেই তো দেখছেন, ব্রহ্মরূপেও দেখছেন, পরমাত্মা রূপেও দেখছেন সৃষ্টির মধ্যে সকল জীবের মধ্যে, আর ভগবান রূপে তো দেখছেনই। তা ব্রহ্মা সকল রূপে ভগবানের দর্শন পেয়েছেন। কিন্তু এখানে বলছে ভগবানের এই সমস্ত নিত্য শাশ্বত চিন্ময় রূপ যদিও সর্বত্র প্রকাশিত হয়, তবুও ভক্তিযোগে তার সেবায় সর্বদাই পূর্ণরূপে মগ্ন শুদ্ধ ভক্ত ব্যতীত অন্য কেউ তা বুঝতে পারে না। ব্রহ্মার উৎকৃষ্ট যোগ্যতার ইঙ্গিত এখানে দেওয়া হয়েছে। ব্রহ্মা যে যোগ্য ব্যক্তি সেটার ইঙ্গিত এখানে দেওয়া হয়েছে। সবাই এই জিনিসগুলো বুঝতে পারে না, সবাই তো দেখছেন, তাই না? কিন্তু ভগবান যে সর্বত্র প্রকাশিত সেটা সবাই কি করে বুঝতে পারেন? যেমন আমরা এই গীতার ক্লাসটা এর প্যারালালি চলছে, তাই না? আমরা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগে পড়লাম, ওই দিন শ্লোকটা আঠারো উনিশ, এই শ্লোকগুলোতে বলছে কি যে বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। যে একজন পণ্ডিত ব্যক্তি তিনি কি মনে করেন, বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, তারপরে কুকুর এবং কুকুর ভুজি চণ্ডাল সকলেই সমান। কিভাবে? কারণ সকলের ভেতরে ভগবান রয়েছেন। তো এরকম ভাবে যার মন সাম্যে প্রতিষ্ঠিত হয়েছে তিনি প্রকৃতপক্ষে ভগবানকে জানতে পারেন, তাই না? সেটা আমরা আজকের ক্লাসে যারা গীতার ক্লাসটা শুনছেন এই জিনিসগুলো ব্যাখ্যা করা আছে, সেখানে বলা হয়েছে, ভগবান বলছেন। তো তাই জন্য বলছে সমস্ত জায়গায় তুমি আমাকে দর্শন করতে পারবে। কিভাবে দর্শন করতে পারবে তারও কিছু যোগ্যতা আছে। যেমন এখানে বলছে ব্রহ্মার যোগ্যতার ইঙ্গিত রয়েছে, সেরকম আমাদেরও যদি আমরা দর্শন করতে পাই চাই বা যে কোনো জীব দর্শন করতে চান তার কি যোগ্যতা প্রয়োজন? বত্রিশ নম্বর শ্লোকে বলছেন যদা তু সর্বভূতেষু দারুষ্যগ্নিমিব স্থিতম প্রতিচক্ষিতমাং লোকো জহ্যাত্তর্হেব কস্মলম।
তুমি সমস্ত জীবাত্মায় এবং সমগ্র বিশ্বে আমাকে দর্শন করবে। ঠিক যেমন আগুন কাঠের মধ্যে অবস্থান করে, সেই প্রকার দিব্য দৃষ্টি সম্পন্ন হওয়ার ফলেই কেবল তুমি সর্বপ্রকার মোহ থেকে মুক্ত হতে পারবে। তো সর্বপ্রকার মোহ থেকে মুক্ত হতে পারলে ভগবানকে দর্শন করা যাবে। তার জন্য কি দরকার? দিব্য চক্ষু দরকার। তো দিব্য চক্ষু কি মানে ওই দিব্য জগৎ থেকে ইম্পোর্ট করে আনতে হবে চিন্ময় জগৎ থেকে? না, দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত, আমরা জানি গুরু বন্দনায় রয়েছে, তাই না? প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে। আমাদের অবিদ্যা বিনাশ হয়, তারপরে কি হয়? প্রেম ভক্তি প্রকাশিত হয়। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম বন্দময়ী সাবধান মতে। গুরুদেব আমাদের ভেতরে দিব্য জ্ঞান প্রদান করেন। তো সেরকম ভাবে আমরা যখন কেউ এই জড়জগতের কলুষ থেকে মুক্ত হতে পারবো, তখন তার চক্ষু কি আখি হইয়াছে নির্মল, চক্ষুটা ধীরে ধীরে নির্মল হবে। তখন আমরা এই দৃষ্টি, দিব্য দৃষ্টি লাভ করতে পারবো। তখন ভগবানকে সমস্ত জায়গায় আমরা উপলব্ধি করতে পারবো। ঠিক আছে? তো জ্ঞানের দ্বারা চক্ষু উন্মিলিত করতে হবে। যেমন আমরা বলি না, সবার প্রথমে আমরা যখন ইয়েটা বলি, কি বলে এটা, মঙ্গলাচরণ, ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া, জ্ঞানঞ্জ চক্ষুরন উন্মিলিতং যেন, চক্ষু উন্মিলিতং কে করবেন? গুরুদেব করবেন। কি দিয়ে? জ্ঞানঞ্জন শলাকয়া, জ্ঞানরূপ শলাকা দিয়ে আমাদের চক্ষু থেকে, চক্ষুটাকে কি করবেন? অজ্ঞানের তিমির অন্ধকার থেকে দিব্য জ্ঞান প্রকাশিত করবেন। তো তখন সর্বপ্রকার মোহ থেকে মুক্ত হতে পারবে। শ্লোক তেত্রিশ। যদারোহিতমাত্মানং ভূতেন্দ্রিয় গুণাশয়ৈ স্বরূপেণ ময়োপেতং পশ্যন স্বরাজ্যমৃচ্ছতি। তুমি যখন স্থূল এবং সূক্ষ্ম দেহের ধারণা থেকে মুক্ত হবে এবং তোমার ইন্দ্রিয়গুলি জড়া প্রকৃতির সমস্ত প্রভাব থেকে মুক্ত হবে, তখন তুমি আমার সাহচর্যে তোমার শুদ্ধ স্বরূপ উপলব্ধি করতে পারবে। তখন তুমি শুদ্ধ চেতনায় অধিষ্ঠিত হবে। তো শুদ্ধ চেতনায় অধিষ্ঠিত হবে কিভাবে? এখানে তাৎপর্য অনেকগুলো কথা লেখা আছে, ঠিক আছে? সেবা, সেবাবৃত্তি হচ্ছে জীবের স্বরূপ। কারণ আমরা কি চাই? প্রত্যেকে সেবা করতে চাই, কোনো মানে কোনো না কোনোভাবে আমাদের ভেতরে সেই সেবার প্রবৃত্তিটা রয়েছে, কিন্তু সেই সেবার প্রবৃত্তিটা কাজে লাগাতে হবে ভগবানের ক্ষেত্রে। ভগবানের সেবা করতে হবে। আমরা করছি না, সন্তানের সেবা করছি, স্বামীর সেবা করছি, শ্বশুর শাশুড়ির সেবা করছি, বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কোথাও না কোথাও কারো না কারো সেবা আমরা করছি, নয়তো দেশ সেবা, জনসেবা, সমাজ সেবা।
সেবা করি। কিন্তু বলছে কি, এখানে সেবা করতে হবে ভগবানের। ভগবানের অপ্রাকৃত সেবার মাধ্যমে আমরা ধীরে ধীরে শুদ্ধ হব। তুমি আমার সাহচর্যে তোমার শুদ্ধ স্বরূপ উপলব্ধি করতে পারবে। ভগবানের সাহচর্য কোথায় পাবো? মরে ভগবানের কাছে চলে যাব? অনেকে বলে না, মরার পর ভগবানের কাছে চলে যাব। কিন্তু এটা আমরা জানি যে এটা অ্যাকচুয়ালি সঠিক ফিলোসফি না। মরলেই যে ভগবানের কাছে চলে যেতে পারবো সেটা ভুল। তো এই জীবনে আমরা ভগবানের সাহচর্যে থাকতে পারি কিভাবে? শাস্ত্রের মাধ্যমে, ভগবানের ভক্তি করার মাধ্যমে, সেবা করার মাধ্যমে। জড় কাজগুলি, আমরা যেহেতু জড় মানুষ, জড় কাজই তো করব, তো জড় কাজগুলো কি করতে হবে? চিন্ময় কাজে লাগাতে হবে ভগবানের উদ্দেশ্যে। তখন এই জড় কাজগুলি চিন্ময় হয়ে যাবে। এবং এইভাবে করলে কি হবে বলছে, ইন্দ্রিয়গুলি জড়া প্রকৃতির সমস্ত প্রভাব থেকে মুক্ত হবে। যখন ইন্দ্রিয়গুলো জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হবে, তখন আমার স্থূল ও সূক্ষ্ম দেহের ধারণা থেকে আমি মুক্ত হতে পারবো। স্থূল দেহ মানে এই যে আমার দেহটা, অর্থাৎ আমি বুঝতে পারছি যে এই দেহটা আমার সর্বস্ব নয়। দেহাত্ম বুদ্ধি থেকে আমি উঠতে পারবো যে আমার প্রকৃত স্বরূপ কি? স্বরূপ হচ্ছে ভগবানের সেবা করা, যেটা এখানে বলছে শুদ্ধ স্বরূপ উপলব্ধি করতে পারবে। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তো সেই স্বরূপ উপলব্ধি করে তখন আমরা ভগবানের সেবায় যুক্ত হব শুদ্ধ চেতনায়। যেমন এখানে বলছেন যে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে শ্রী চৈতন্য মহাপ্রভু ঘোষণা করেছেন যে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। মায়াবাদী সম্প্রদায় জীবের সেবাবৃত্তির কথা শুনে ভয়ে আঁতকে ওঠে, কেননা তারা জানে না যে চিৎ জগতের ভগবানের প্রতি এই সেবার ভিত্তি হচ্ছে চিন্ময় প্রেম। জড়জগতে জোর করে কাজ করানোর সঙ্গে দিব্য প্রেমময়ী সেবার তুলনা করা যায় না। জড়জগতের এই কাজ যে জোর করে কাউকে দিয়ে আমরা করাই, সেটা অ্যাকচুয়ালি সেবা না। ভগবানের জন্য যেটা আমরা করি, তাই আমরা বলে থাকি না যে কখনো কোনো কাজ, ভগবানের কাজ জোর করে কাউকে দেওয়া হয় না। প্রেশার দিয়ে করাবেন, সেখানে কোনো প্রেম থাকবে না, ভক্তি থাকবে না। আর ভক্তি ছাড়া ভগবান সেই ভাব ভালোবাসা কখনোই গ্রহণ করবেন না। এখানে বলছে সেই দিব্য প্রেমময়ী সেবার অভ্যাস এখানে ভক্তির মাধ্যমে করা যায়, অর্থাৎ প্রেমময়ী সেবা লাগবে। জাগতিক চিন্তা ভাবনা করে করলে হবে না। এই জড়জগতে যা রয়েছে, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম, তারে বলে প্রেম। ঠিক আছে, যে কৃষ্ণের জন্য যখন সেটা করবে সেটা প্রেম, আর যখন আমি আমার নিজের জন্য করছি আত্ম ইন্দ্রিয়ের জন্য, সেটা হচ্ছে কাম।
চিন্ময় জগৎ তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর জড় জগতে পঁচিশ পার্সেন্ট, তাহলে আমরা যারা ভক্তি করছি তারা কেন চিন্ময় জগতে জায়গা পায় না? কেন কে বলছে ভক্তি করছে জায়গা পায় না? তাহলে তো ভগবানের বাণীকে আমরা অস্বীকার করছি। ভগবান যেহেতু বলেছেন, তাই না, যে যারা আমার ভজনা করান তারা আমার ধাম প্রাপ্ত হন। কালকে নবম অধ্যায় আমরা এই শ্লোকটা পড়লাম। দেবতারা আমার মানে যারা দেবতারা আরাধনা করেন দেব দেবলোকে যান, ভূতের যা জানতি ভূতে ভূতে মানে ভূতের আরাধনা যারা করেন তারা ভূতলোকে যান, তারপরে যারা পিতৃলোকের আরাধনা করেন পিতৃলোকে যান, আর যারা আমার আরাধনা করেন তারা আমার ধাম প্রাপ্ত হন। তো সুতরাং কোথায় বলছে চিন্ময় জগতে অবশ্যই যাবে, কিন্তু ভক্তিটা তো ওরকম হতে হবে। ভক্তিটা শুদ্ধ না হলে চিন্ময় জগতে জায়গা কি করে পাবো? ওখানে গিয়ে তো তখন লোভ জেগে যাবে, ভগবানের এত এত সম্পদ কিছু আমাকে দিয়ে দাও আমি ভোগ করি, তাই না? তাহলে কি লাভ হলো? মাতাজি হরে কৃষ্ণ, নমস্কার, কেমন আছেন? অনেক ভালো আছি, বাংলাদেশ থেকে খুব ভালো। মাতাজি আকাশদীপ দানের সময় কোন দিক থেকে? আপনি যে কোনো দিতে দিন দিতে পারেন, দামোদর মাসে প্রতিদিনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, সন্ধ্যার পরে। ঠিক আছে, তাহলে আজকে এখানেই রইল, আবার নেক্সট ক্লাসে হবে।
Jagannath
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
Jagannath Swami, Jagannath Swami.